মানে আজ যদি আমার সঙ্গে এই অ্যাক্সিডেন্টটা না ঘটতো, মানে ইনসিডেন্টটা যদি না হতো, তাহলে আমি জানতে, মানে বলে না ঠাকুর বলে না, যা হয় ভালোর জন্যই হয়, মঙ্গলের জন্যই হয়। Hello everyone, welcome back to my channel, welcome to another brand new video. আজকে গুড মর্নিং বলবো না, কারণ এখন ঘড়ির কাটাতে বাজে 1টা। আজকে বাড়িতে কেউ নেই, ওরা দু ভাই গেছে অফিস, দু ভাইয়ের আজকে অফিস আছে, তো দুজনেই বাইরে, একজন তো টিফিন নিয়ে যায়, আর একজন বললো বাইরে খাবে। বাট আজকে আমি ভাবলাম বাড়িতে একা আছি, তাহলে আমি একটু ভেজিটেবল বিরিয়ানি বানাই, একটু ল্যাভিশভাবে খাবো আর কি, মানে ওয়ান পট কুকারে বানাবো, এটা আমি ভেবেছিলাম। তো রান্না করতে করতে একটা বিপদ ঘটলো। বিপদটা কি, আমি অলরেডি সব কিছু কেটে দিয়েছি, মানে ওদিকে আমি পনির কাটা হয়ে গেছে, পনির ভেজেও ছিলাম, তারপরে হচ্ছে তোমার সবজি সব কেটে নিয়েছি, চাল ধোয়া হয়ে গেছে। বাট কি হলো, পনিরটা জাস্ট ভাজা একটু স্লাইড হয়েছে, তারপরে দেখছি কারেন্টই চলে, সরি গ্যাসটি শেষ হয়ে গেছে। তো কি করব এখন, আমাদের কাছে তো ডবল সিলিন্ডার নেই, একটাই সিলিন্ডার। আর যেহেতু তারা বাইরে আছে, আমি মানে তারা ভয়ও পাচ্ছে কাউকে বাড়িতে ডাকবে কিনা, বুঝতেই পারছো যা দিনকাল পড়েছে, তো বাইরে থেকে বাইরে মানে কাউকে ঘরে ডাকা হচ্ছে নিজের পায়ে নিজে কুড়ুল মারা। তো কি করব, আমি তো সব কেটে ফেলেছি। আর এখন দুপুরে মুড়ি টুড়ি খাওয়া ইম্পসিবল, কারণ মুড়ি আমি এমনিতেই ভালোবাসি না, আমি এমনিতেই মুড়ি খুব একটা খাই না। ওই চিঁড়ে টিড়ে দুধ দুধও আমি খাই না, মুড়ি খাই না, তো আমি খাবো কি? হ্যাঁ ছিল, অপশান ছিল, চিঁড়ে ছিল, কর্নফ্লেক্স ছিল, বাট আমার তো মনে একটা হয়ে গেছে না বিরিয়ানি খাবো। আর আমাদের যে তুমি সুইগি জোম্যাটো করবে সেটাও করতে পারবে না, কারণ আমাদের যে এরিয়াটায় থাকি হোয়াইটফিল্ড এরিয়াতে, সেখানে ধারে পাশে না কোনো মানে তোমার ইয়ে নেই, বাঙালি কোনো রেস্টুরেন্ট নেই, সব আছে তোমার আন্ধ্রা স্টাইল, এদের কেরালা স্টাইল, এইসব। আর এগুলো খেতে একদমই ভালো লাগে না। আর যেগুলো আছে সেগুলো দূরে, এখানে তারা হোম ডেলিভারি দিবে না। আর ইডলি ধোসা তো খেতে ইচ্ছাই নেই, নাহলে সামনে ইডলি ধোসা আছে সেটা খাওয়া যেতে পারে। তো আমি কী করলাম, আমি আমার এই কেটলিতে বিরিয়ানি বসিয়েছি, জানি না কতদূর কী হবে, জাস্ট হচ্ছে এখনও। এই দেখো গরম হয়ে গেছে বেশি। তো কেটলিতে বিরিয়ানি বসিয়েছি, দেখা যাক জিনিসটা কেমন হয় না হয়। অ্যান্ড আমি রেসিপিও শ্যুট করেছি শর্টসের জন্য, শর্টসে ওটা আমি দিয়ে দেবো রেসিপিটা। এবার রিভিউটা তোমাদেরকে আমি এখানে দিয়ে দেবো কেমন হয়েছে না হয়েছে, তোমরা দেখতেও পাবে। তো হ্যাঁ, আজকে আমার দিনটা এইভাবেই স্টার্ট হলো। না দিনটা না, সরি ভুল বলছি, আজকে আমার দুপুরে খাওয়াটা এইভাবে হবে, জানি না কি হবে না হবে। I think ভালোই হবে, গন্ধ তো খুব ভালোই উঠছে।
বাকি তারা তো অফিস গেছে, সকালে সব কিছু কাজ হয়ে গেছে, এখন আমি বাড়িতে পুরো একা। এটা খেয়ে আমি একটা ভিডিও শ্যুট করলাম, যেটা হচ্ছে ফেসিয়াল ভিডিও শ্যুট করেছি। দেখতেই পাচ্ছ গ্লো করছে স্কিনটা। সেটা হচ্ছে তোমার কিচেনে সব কিছু দিয়ে, মানে কিচেন ইনগ্রিডিয়েন্টস দিয়ে ফেসিয়াল একটা ভিডিও শ্যুট করলাম। সেটা ভিডিওটা যাবে। হ্যাঁ, এতক্ষণে যবে এই ভিডিওটা পাবলিশ হবে ততক্ষণে আমার night time skin care routine video upload হয়ে গেছে। যদি তোমরা এখনও দেখে না থাকো তাহলে please check this video. And day time skin care রুটিনটা এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে thank you, অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড তোমরা যদি ডে টাইমটাও না দেখে থাকো please go and watch this video. আমি দুটোরই লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? এবার চলো দেখা যাক বিরিয়ানিটা আবার কত দূর কী হয় না হয়, তোমাদেরকে তো দেখাবো। আমার ভেজিটেবল পনির বিরিয়ানি রেডি। দেখতে তো ভালোই লাগছে, একটু মাখা মাখা হয়ে গেছে বাট চলবে, এতটাও মাখা মাখা হয়নি। বাট আমি ফার্স্ট টাইম বানালাম। এই যে পনিরও আছে, এই জাস্ট একটু স্লাইড ভেজেছিলাম, ফুলকপি, গাজর, বিনস আর একটু পেঁয়াজ, এই দিয়ে হয়ে যাবে আজকের লাঞ্চ। আর এখানে আমি করতে বসছি ডিম সিদ্ধ। তো ইয়াম, খেতে তো ভালোই হয়েছে। আমি এক চামচ অলরেডি টেস্ট করে দেখলাম, যে দেখি ফার্স্ট টাইম আমি কেটলিতে বানালাম, তো খেতে সত্যিই ভালো হয়েছে। অ্যান্ড আমি রেসিপিটা ইউটিউব শর্টসে দেবো, তোমরা প্লিজ ট্রাই করো। সত্যি মানে আজ যদি আমার সঙ্গে এই অ্যাক্সিডেন্টটা না ঘটতো, মানে ইনসিডেন্টটা যদি না হতো, তাহলে আমি জানতে মানে ট্রাই করতাম না, করতামই না। কেটলিতে জাস্ট আমি জল গরমই করি, ডিম সেদ্ধও মাঝে মাঝে করি, নাহলে আমি করি না। বাট ভালো হয়েছে আজকে। বলে না ঠাকুর বলে না, যা হয় ভালোর জন্যই হয়, মঙ্গলের জন্যই হয়। সত্যিকারে যা হয়েছে মঙ্গলের জন্যই হয়েছে, না হলে এই জিনিসটা মিস হয়ে যেত পুরো, তাই না? তো তোমরা প্লিজ চেক ট্রাই করো একবার। তো চলো তাড়াতাড়ি এবার খেয়ে নিই। তো চাটা খাওয়া আমাদের কমপ্লিট। এখন আমি ওর জন্য মানে ওদের জন্য এখন আমি একটু সাবুর পায়েস বসাচ্ছি, জাস্ট এটাতে করেই করবো। এখানে আমি সাবুর পায়েস বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। বাট চলো কিছু অর্ডার দিয়েছিলাম, সেটা আনবক্সিং করি। এই যে ফার্স্ট এসছে এইটা। ও এটা কি গো? এটা সেই পেনটা না?
এটা একটা কঠিন জিনিস, এই যে কী করা হয় জানো ওটা?
ক্যামেরা লেন্স মুছা হয়,
ক্যামেরার লেন্স মুছা হয়। এই যে
একটা এরকম আছে, এইটা এরকম।
তুমি ঠিক করে বসো না, তুমি একটু বলো ব্যাপারটা, বলো ডিটেলসে বলো, দেখাও। এটাতে লেন্স মুছা হয়।
হুম।
এটা কি ফোনের ক্যামেরা?
ফোনের ক্যামেরা, এমনি ক্যামেরা দুটাই।
এটা এটা পিছনেরটা,
ভালো করে রাখবো।
পেছনেরটা, হুম, আর আর কি করা হয়?
এটা দুটাই দুটাই। আর একটা আছে,
কঠিন কঠিন গ্যাজেট কিনে আমার বর। এটা কি? এটা এ মেকআপ করা যাবে? এই দেখো,
এটা তোমার ইয়ে করা যাবে, এটা এই ছোট ছোট জায়গায় মুছে।
সে কিনলে যাবে একটা ঝাঁটা। আর তিনটে।
আর না, এটা
বর হচ্ছে একটি গ্যাজেট প্রিয় মানুষ। নেক্সট আমি অর্ডার দিয়েছি এটা, ট্রেসিমের ক্যারাটিন স্মুথ হেয়ার মাস্ক। একটা অর্ডার দিয়েছি এটা শ্যাম্পু, এটা শ্যাম্পু, এটা মাস্ক, কন্ডিশনারটা আছে। ব্যাস এই তিনটি জিনিস, তার মধ্যে দুটি আমার, একটি উনার। এটাই হচ্ছে আমাদের ছোট আনবক্সিং ভিডিও।
599।
কত নিয়েছে
99।
ওটার দাম? ওই পেনটার দাম লেখা আছে 599, আর নিয়েছে কত জানো? 99 টাকা। না, কিছু কিছু দাম না এমনি লিখে দেয়, কুচভি টাইপস। আমাদের সাবুর পায়েস রেডি। বাবু বাবু সাবু খাবে এসো। বাবু সাবু খাবে এসো। আমরা এখন ছাদে দুজনে এসেছি বাতাস খেতে। বাবু সাবু কেমন খেলে? বড় বাবু ছোট বাবু খাচ্ছে। চলে এসেছি ডিনারের প্রিপারেশন করতে। এই যে রুটির জন্য আটা মেখে নিয়েছি, আর এই জাম্বো সাইজের বেগুন দেখতে পাচ্ছ? আজকে করবো বেগুনের ভর্তা। ভাবছি একটা করলেই হয়ে যাবে, বিশাল বড়, বুঝতে পারছো? আমার হাতটার থেকেও কতটা বড় যে জাম্বো সাইজের বেগুন।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I ain't going back, I'm not falling. I'll push.
কি গো, এই যে মাখালো আজকে, বাকি সব হয়ে গেছে।
ইয়েটা দাও না, নুনটা তেলটা দাও না। হ্যাঁ, পেঁয়াজ দেখা দেবো কি দেবো না?
দেখো সব হাত সরো,
ব্যাস ব্যাস।
নুন আমি দিয়েছিলাম একটু।
ও, তাহলে দিও না।
টেম্পটিং সুন্দর হয়ে আছে। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, হাঁটাহাঁটি সব কমপ্লিট। এখন বাজে 10:15। তো হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, comment, share and please subscribe Holly Bee. দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।